গতকাল আমরা গিয়েছিলাম গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। সেখানে সারাদিন কি কি করলাম, কি খেলাম, কিছু পুরনো স্মৃতি এবং গ্রামের কিছু অসাধারণ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নর্মালি শুক্রবারে একটু বেশি সময় ধরে ঘুমানো হয়, কিন্তু যেহেতু আজকে বাবার বাড়িতে যাব তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আন্ডা বাচ্চা দুটোকে গোসল করে রেডি করে আমরা 10টার মধ্যেই বের হয়ে পড়লাম। আমার তো খুবই খুশি লাগতেছিল। বাবার বাড়িতে যাওয়ার কথা শুনলে সব মেয়েরাই খুশি হয়ে যায়। প্রায় 2.5 মাস পর আজকে বাবার বাড়িতে যাচ্ছি। যদিও আমার বাসা থেকে আমার বাবার বাড়িতে যেতে মাত্র 40 মিনিটের মতো লাগে, তাও আবার অটো দিয়ে। মাঝখানে একবার গাড়ি চেঞ্জ করতে হয়, তো এখানে নেমে কিছু ফল আর কিছু বিস্কিট নিয়ে নিলাম। তারপর আবার গাড়িতে উঠে পড়লাম। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রাস্তা, যে রাস্তা দিয়ে নিজের বাড়িতে যাওয়া যায়। এই রাস্তা ধরে যাচ্ছিলাম আর কেমন নিজের চেনা মাটির একটা ঘ্রাণ পাচ্ছিলাম। প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম বাড়িতে। আর ওই যে মা আসছে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। বেবি আপা অলরেডি মুনতাহাকে নিয়ে গেছে। মাহির তো এসে আগে বিড়াল নিয়ে বসে গেছে। এটা হচ্ছে আমাদের বাসার সেই বিড়ালটা, এটার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। বিড়ালটা মাহিরের যন্ত্রণায় একদম অতিষ্ঠ হয়ে গেছিল, তাই ওকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। সবাই এসে মুনতাহাকে কোলে নিচ্ছিল, কিন্তু মুনতাহা তো কাউকে চিনতে পারতেছিল না, তাই ইচ্ছা মতো কান্না শুরু করে দিছে। আর গ্রামে তো কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, তার উপর এমন কাঠফাটা রোদ, আমরা তো একদম ঘেমে গেছি। আমরা যাওয়ার আগে মা জিজ্ঞেস করছিল দুপুরে কি রান্না করবে, কি খেতে চাই। তো আমি বললাম এত ঝামেলা করার দরকার নেই, গরু মাংসের বিরিয়ানি রান্না করব, সবকিছু রেডি করে রাখো, সাথে গরম ভাত আর শুটকি ভর্তা। আর মাহির কিন্তু বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। এখানে বারান্দায় একটা আলগা চুলা ছিল, এটার মধ্যে জাল ধরাচ্ছি। অনেকে হয়তো বলবেন ঘরের ভিতর কেন রান্না করছি। একটু পর আমাদের বাড়িটা আপনাদেরকে দেখাবো। বাড়িতে শুধু আমার বয়স্ক খালা আর প্রতিবন্ধী একটা খালাতো বোন থাকে, যার কারণে রান্নাঘর তেমন পরিষ্কার নেই, তাই এখানে আলগা চুলায় রান্না করছি। বিয়ের আগে কখনো রান্না করেছি বলে মনে পড়ে না। যখন কলেজে পড়তাম তখন ভাত মেখে মা খাইয়ে দিত। আর আজকে আমার হাতের রান্না শ্বশুর বাড়ি বলেন, বাবার বাড়ি বলেন, হাজব্যান্ড, সন্তান সবাই পছন্দ করে। শ্বশুর বাড়িতে গেলেও মাটি চুলায় রান্না করে সবাইকে নিয়ে খাই। রান্না বসিয়ে দিয়ে বাড়িটা একটু ঘুরে দেখছিলাম। বাড়ির অবস্থা একদম নাজেহাল। আসলে বাড়িতে মানুষ না থাকলে যা হয় আর কি। খালারও বয়স হয়ে গেছে, নিজের যত্নই ঠিক মতো নিতে পারে না, আর বাড়ির কি যত্ন নিবে। আগাছা উঠে পুরো বাড়ি একদম জঙ্গলের মতো হয়ে গেছে। একটা সময় ঘরের অনেক কষ্ট করেছিলাম বাবার বাড়িতে। স্কুল কলেজ জীবনে কোনো ফ্রেন্ড আনতে পারি নাই একটা ঘরের জন্য। শুধু ছোট্ট একটা দোতলা ঘর ছিল, সেটাও বৃষ্টি আসলে পানি পড়তো, আবার দরজাও ভাঙা ছিল। আর আজকে দেখেন কতগুলো ঘর আমাদের বাড়িতে, কিন্তু থাকার জন্য কোনো মানুষ নেই। গাছে গাছে ফল ধরে আছে, কিন্তু খাওয়ার মানুষ নেই।
মাহিরের আব্বুকে উঠাইলাম জাম্বুরা পাড়ার জন্য। দেখে মনে হচ্ছে বাত্তি হয়ে গেছে। আর এই গাছের জাম্বুরা কিন্তু খুবই মিষ্টি। এই গাছের একটা সংক্ষিপ্ত হিস্টোরি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই জাম্বুরা গাছ লাগাইছি প্রায় 10-12 বছর হয়ে যাবে। তো দেখি এর থেকে ছোট চারায় জাম্বুরা আসে, কিন্তু এই গাছে একটাও জাম্বুরা আসে না। তো গত বছর মা বলতেছে গাছ কেটে ফেলবে, তো মাহির আব্বু বলতেছে এইবার দেখবেন জাম্বুরা ধরবে, যদি না ধরে তাহলে সামনে বছর গাছ কেটে ফেলেন। মাহিরের আব্বুর পরামর্শে গাছটা আর কাটে নাই। আর আল্লাহর কি কুদরত, গত বছর 5টা জাম্বুরা ধরছিল। আর গত বছরই আমরা প্রথমবার জাম্বুরা টেস্ট করি এবং সাদা জাম্বুরা খুবই মিষ্টি। তো যাই হোক, দুইটা জাম্বুরা পেরে একটা আমরা ওইখানে খেয়ে আসছি আর একটা বাসায় নিয়ে আসছি। আর এগুলো হয়তো কাঠবিড়ালির পেটে যাবে। মুনতাহা বুড়ি আমাকে, নানুকে আর ওর আব্বুকে ছাড়া কাউকেই চিনে না। অন্য কেউ আসলে তাকে দেখা মাত্রই কান্না শুরু করে দেয়। এখানে কামরাঙ্গা গাছে দেখেন কত ফুল আসছে, তারপর তাকিয়ে দেখি কামরাঙ্গাও আছে। এই যে দেখেন পাখিরা খাচ্ছে। জানেন এগুলো অনেক শখের গাছ ছিল আমাদের, কত যে খাইতাম এই গাছের কামরাঙ্গা, আর এত মিষ্টি। আর এটা দেখে তো আমি খুবই অবাক, দেখেন কি ছোট একটা কলা গাছে কলার ছড়ি পড়ছে। আমার ভাইজিরা এখানে কাদামাটি নিয়ে খেলা করছিল, ওরা নাকি পিঠা বানাচ্ছে। তো দেখে আমার ছোটবেলার কথা মনে হয়ে গেছে, আমিও ছোট সময় কাদামাটি দিয়ে পিঠা বানাইতাম। তারপর চলে আসলাম আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমাদের বাড়ির পূর্ব দিকটায়। এটা হচ্ছে একটা ক্ষেত। বর্ষার সিজনে এমন পানি আসে, আর এই ক্ষেতের সামনেই হচ্ছে নদী। নদী থেকে এই ক্ষেতে অনেক মাছ আসতো আর আমরা কাপড় দিয়ে মাছ ধরতাম। পূর্ব দিকের পুরো ধারেই হচ্ছে কলা গাছ লাগানো সারি সারি। গুনে দেখি এখানে 7টা কলার ছড়ি পড়ছে। আগেই বললাম বাড়িতে কেউ থাকে না, তাই দেখারও কেউ নেই। এখানে পেঁপে গাছও পেঁপে ধরে আছে, কি সুন্দর দেখেন। এই পেঁপে গাছগুলো আমরা লাগাইনি, নিজে থেকেই হয়েছে আলহামদুলিল্লাহ। একটা কলার ছড়ি একদম পুরোপুরি বাড়তি হয়ে আছে, 2-3টা কলা কাঠবিড়ালি খেয়েও ফেলছে। তো মা মাহিরের আব্বুকে বলল এটা কেটে ফেলার জন্য। আরেকটা ছড়ি প্রায় বাড়তি হয়ে গেছে, সেটা আর 10-12 দিন পরে পারা যাবে। তো মাহিরের আব্বু দা নিয়ে কলার ছড়ি কাটতে গিয়ে দেখে এখানে ঝোপের ভিতর লেবু ধরে আছে। আমার আব্বা অনেক শখ করে এই লেবু গাছগুলো লাগিয়েছিল। আব্বা বলে এই লেবুর ছাল দিয়েই নাকি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। আর লেবুর সাইজও কিন্তু ভালোই বড়। যখন 2.5 মাস আগে আসছিলাম তখন দেখছিলাম অনেকগুলো লেবু ধরছে, তখন কেবল ফুল ছিল। অর্ধেক মানুষ চুরি করে নিয়ে যায়, অর্ধেক নষ্ট হয়, আর বাকি যেগুলো থাকে এগুলো একটা দুইটা আমরা পাই। তো মাহির আব্বু বলতেছিল আরেকটা লেবু আছে, কিন্তু সেটা এখনো ছোট। এখানে কলা গাছ কাটার পর কলার ছড়ি হচ্ছে আপনার করে গেছে, আটকে গেছে। তো কোপ দেওয়ার পর আবার সেই ছড়ি পড়ে গেল পানিতে। আর এই দৃশ্য দেখে আমরা অনেক হাসাহাসি করছিলাম। অবশেষে ভদ্রলোক কলার ছড়ি নিয়ে চলেই আসলেন। আর এখানে আমার পাগল ছেলে কাণ্ড দেখেন, ও এত বড় একটা ভুল নিয়ে যাচ্ছে বাড়ির নামা থেকে মাছ ধরার জন্য। আসলে মাহির মাছ দেখতে অনেক পছন্দ করে আর ও ভাবে মাছ ধরবে। যাই হোক, দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আর এখানে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর মনে হচ্ছিল গরম যেন আরো বেশি লাগছে।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকালে একটু ছাদে আসলাম। আমাকে তো আমিই চিনতে পারছি না, গরমে একদম বেহাল দশা হয়ে গেছে। আর ছাদেরও সেম একই অবস্থা, পাতা শেওলা এগুলা পরে একদম ছাদ নষ্ট হয়ে গেছে। ছাদ দেওয়ার পর আমার আব্বার সাথে সাথে রেলিংটা করে দিছিল, কারণ আব্বা মার অনেক ইচ্ছা ছিল মাহিরকে এখানে নিয়ে আসবে, কিন্তু আমরা রাজি হইনি। কিন্তু তাও আব্বা বলে দিছে মাহিরকে নিয়ে আসবে আব্বা বাড়িতে আসলে। আমরা কিন্তু আজই নরসিংদী ব্যাক করব, এই তো আর কিছুক্ষণ পর। এমনটাই হয়, অনেকদিন পর পর গিয়েও সকালে যাই, সারাদিন থেকে বিকালে চলে আসি। আর আমার ছেলেকে দেখেন দৌড়াদৌড়ি করে একদম ঘেমে গেছে, তাও ও এক জায়গায় বসবে না। একটু বাসা থেকে একটু খোলা জায়গায় বেরোতে পারলেই শুরু হয় ওর যত দৌড়াদৌড়ি। বাসায়ও অবশ্য এরকমই করে। যাই হোক, গ্রামে আসলে আমি আর ওকে বাধা দিই না, ও ওর মতো ছোটাছুটি করতে থাকে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।